এতদিন কংগ্রেস এবং CPM রাজ্যের জনজাতিদের শোষণ করেছে, গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে এর জবাব দেওয়ার আহ্বান জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। খুমুলুঙে বিজেপি, আইপিএফটি এবং মথার নির্বাচনী জনসভায় জনজাতিদের প্রতি মুখ্যমন্ত্রীর এই আহ্বান।
রণে বনে পাহাড় জঙ্গল সমতল, বর্তমানে রাজ্যের সর্বত্রই লোকসভা ভোটের প্রচারের ধুম। সে ধারায় সোমবার খুমলুঙে অনুষ্ঠিত হল বিজেপি আইপিএফটি এবং মোথার যৌথ থানসা র্যালি। খুমলুঙের বিভিন্ন পথ পরিক্রমা করে খুমপুই একাডেমি স্কুল মাঠে এই র্যালি জনসভায় রূপান্তরিত হয়। জনসভায় অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মোথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, দলীয় সভাপতি বিজয় কুমার রাংখল সহ আইপিএফটির বিশিষ্ট নেতৃবর্গ। তখন বিশেষ করে জনজাতি মা ভাই বোনেদের উপস্থিতিতে জনসভায় জনপ্লাবন। এত সংখ্যক সাধারণের উপস্থিতি দেখে মঞ্চে উপস্থিত রাজনৈতিক নেতৃত্ব রীতিমতো আপ্লুত। সেই আপ্লুততা উঠে এলো মুখ্যমন্ত্রীর ভাষণে। এতদিন কংগ্রেস এবং সিপিআইএম রাজ্যের জনজাতিদের শোষণ করেছে, সেই অভিযোগ তুলে গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে এর জবাব দেওয়ার জনজাতিদের প্রতি আহ্বান জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা।
উনি বললেন, আজকে আমাদের সত্যি চিন্তার বিষয় যে কিভাবে এই কংগ্রেস CPM এতদিন ধরে এই জনজাতিদের ওদেরকে শোষণ করেছে, আমি বলবো শোষণ করেছে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের আমাদের যশস্বী গৃহমন্ত্রী সেটা বুঝতে পেরেছেন, প্রধানমন্ত্রীজি বুঝতে পেরেছেন। তবেই এই কথাগুলো যেটা এখানে এখানে বলা হলো, তবেই উনি এই কথা বলছেন যে আগামী দিন সুনেরা দিন আনে ওয়ালা হ্যায়, ইয়ে তো मैं बोल सकता हूं अभी। বন্ধুগণ, কংগ্রেস CPM তারা কোন মুখে তারা কোন মুখে আজকে একসাথে ওরা এই অশুভ শক্তির বিরুদ্ধে আজকে আমাদের কথা বলতে হবে, ওদেরকে জবাব দিতে হবে। জবাব কিভাবে দেবেন? এই যে আমাদের গণতন্ত্র, গণতন্ত্রতে ভোটের মাধ্যমে, ভোটের বাক্সে আজকে এতদিন ধরে জনজাতিদের ভোটের ভোটের বাক্সে রূপান্তরিত করেছিল, কিন্তু এখন মানুষ বুঝে গেছে, এখন বুঝে যাচ্ছে সবাই যে সত্যিকারের অর্থে যদি জনজাতিদের উন্নয়ন করতে হয় সেটা একমাত্র মাননীয়।
জনসভায় অন্যান্য নেতৃত্বদের ভাষণেও ছিল কংগ্রেস সিপিআইএম এর গভীর সমালোচনা। অধিকন্ত রাজ্যে কংগ্রেস এবং সিপিআইএম এর সখ্যতার সমালোচনায় মুখর ছিলেন উপস্থিত অন্যান্য বিজেপি, আইপিএফটি এবং মোথা নেতৃত্ব। সর্বোপরি খুমপুই একাডেমি স্কুল মাঠে এদিন বিজেপি, আইপিএফটি এবং মোথার যৌথ নির্বাচনী জনসভা জনপ্লাবনে পরিণত এবং খুমলুঙে সংগঠিত এদিনের এই তিন দলীয় থানসা র্যালি শাসক জোটের ভোটের আগে রাজনৈতিক সাংগঠনিক শক্তি প্রদর্শনের সামিল। Bureau report, news Vanguard.